মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহর এই জমিনের মধ্যে আমরা কোনো না কোনো কিছু যদি রোপণ করি অথবা বানাই, সেই রোপণ করা বৃক্ষে বৃক্ষ থেকে আমার আপনার একটি আশা আকাঙ্ক্ষা থাকে যে এই গাছ থেকে আমি আম গাছ বপন করলাম, রোপণ করলাম, এই আম গাছ থেকে আমি আম পাবো, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাবো, বা একটা গুড়ি বানাইলাম আকাশের মধ্যে উড়াবো, একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিও তোমাদের মধ্যে তোমাদেরকে জমিনের মধ্যে প্রেরণ করলাম, দুনিয়ার হায়াতি নামক জিন্দগি দিয়ে দান করলাম তোমাদেরকে প্রেরণ করে। শুধু এমনি এমনি আমি তোমাদেরকে পাঠাই নাই, আমার অসংখ্য নিয়ামত তোমাদের জন্য আমি বরাদ্দ করে রেখে দিয়েছি, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতের মাধ্যমে আমার আপনার জীবনের ভালো মন্দ পার্থক্য করবেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিভাবে তোমরা আমি আল্লাহর সঙ্গে কুফরি করব? তোমরা একদিন মৃত ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম, এবং কি পুনরায় আমি তোমাদেরকে মৃত্যুবরণ করাইব। ওয়া ইলাইহি তুরজাউন, সকলেই আমি আল্লাহর দিকে তোমরা প্রত্যাবর্তন করবা, ফিরে আসবে। কেউ আল্লাহর এই জমিনের মধ্যে থাকতে পারবা না। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে কেমনি আমি আল্লাহর সাথে কুফরি করো, নাফরমানি করো, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে এত নিয়ামত দেওয়ার পরেও তুমি যখন আমি আল্লাহকে ভুলিয়ে যাও রে বান্দা, ও বান্দা কেমনি নাফরমানি করো, মুয়াজ্জিন মসজিদে আজান দেয় আর তুমি অন্যদিকে চলিয়া যাও, পালান করিয়া যাও। তুমি কি দেখো না আমি আল্লাহর কত নিয়ামত তোমাকে আমি আল্লাহ দান করেছি। প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দির জন্যে আল্লাহ নিয়ামত দান করেছেন। এই নিয়ামত ভোগ করার পর, এই নিয়ামত ব্যবহার করার পরেও যদি আমি আল্লাহর বিধিবিধান মতো আমার আপনার জীবন পরিচালিত না করেন, অবশ্যই কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে রে ভাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ তিল তিল করে আস্তে আস্তে করে তোমারে আমি বড় বানাইয়া তোমার তুমি আর তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার কিছুই ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমার মারে মায়ের পেটের ভিতরে তোমাকে মেরে ফেলতে পারতাম, পারতো কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে দয়া করে তোমার মায়ের পেটের ভিতরে তিল তিল করে বড় বানিয়া দুনিয়ার মধ্যে তোমারে আমি পাঠাইলাম একমাত্র ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদতের জন্য। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।